কি খুশি, এইভাবে এরকম করলে ও হাসে। তুমি বুঝে গেছো? হ্যাঁ, তুমি বুঝে গেছো যে পিপি আর কি করছে? হ্যাঁ, এই দেখো হাসিতে দেখো, হাসি দেখো, হাসির মুখটা ছাড়ো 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 ছাড়ো, ওই দেখো হাসছে, দেখো, ওই দেখো দেখো, চিঙ্কি চিকি চিঙ্কি পাকা পঙ্কু পাখি পিঙ্কি পাখি। হাসো, দেখি দাও, দেখি দাও তো, দেখি দাও সবাইকে, দেখি দাও আমি হাসছি, দেখিয়ে দাও। দাও, পিপিকে কাজ করতে দেবে না, পিপিকে ভিডিও করতে দেবে না। আমার সোলাঙ্কি, আমার সোলাঙ্কি, আমার ঈশা, দুটোকে নিয়ে বসে থাকতে হবে। একদিকে মিমি, একদিকে পিপি, মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। চুল আঁচড়ানোর টাইম নেই, খাওয়ার টাইম নেই, সারা রাত জেগে বসে থাকতে হচ্ছে। দুটো যান। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, বাই বাই। ঠিক আছে, টাটা করে দাও, টাটা, বাই বাই। আমি তো খেলা করে নি, টাটা।